হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন বিডির পক্ষ থেকে স্বাগতম। মাহাজাল ব্র্যান্ডের খুব সুন্দর তিনটা, আর একটা হলো হানিয়া ব্র্যান্ডের চারটা ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ হোলসেল প্রাইসে। হোলসেল মূল্যে শুধুমাত্র যারা ব্যবসার জন্য নেবেন তারা নিতে পারবেন। চাইলে আপনি এক পিসও দুই পিসও নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা আর কি সামান্য কিছু ডিস্টেন্স হবে। যা খুব বেশি কথা বলবো না, এই চারটা ড্রেস খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, আপনার ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন আর কি। অতি ফার্স্ট যে কালারটি দেখাচ্ছি, ব্ল্যাক এবং গ্রিন মাল্টি কালার কম্বিনেশন, খুব সুন্দর। এই হলো পুরো ড্রেসটি, এটা উপরের অংশটা, এটা থাকবে নিচের অংশটা, আর মাঝখানে কিন্তু কাজ ছিল, আপনারা হয়তো খেয়াল করেন, আমি একটু আবারও দেখিয়ে দিচ্ছি। পিছনের অংশটা, এটা হলো হাতাটা। আমার একটু সামনেটা দেখাতো ভাইয়া। এই যে এটা কিন্তু আপনাদের সম্পূর্ণ সুতার কাজ করা, এটা কিন্তু সুতার কাজ করা। যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট। মাহাজাল ব্র্যান্ডের সালোয়ারটা, ওড়নাটা কিন্তু থাকবে কাজ করা, খুব নাইস, খুবই নাইস। এই যে ওড়নাটি, টোটাল ওড়নাটা কিন্তু আপনার কাজ করা, দেখেন খুবই সুন্দর। যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট, ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা ভিডিও শেষে দোকানে অ্যাড্রেসটি দিয়ে দোকানে চলে আসবেন। এই যে এখন এই ড্রেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা কিন্তু গলা কাজ করা থাকবে, এই যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, তো এই যে হ্যাঁ এটা কাজ করা, টোটালি এটা কাজ করা। এটা থাকবে নিচের অংশটা সেট করা, এটা পিছন অংশটি। ভালো লাগলে স্ক্রিনশট, ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু ঘরে বসে ড্রেস চাইলে ড্রেসটা নিতে পারবেন। এটা হলো সালোয়ারটি ব্ল্যাক, এ হলো ওড়নাটি, খুব নাইস। ওড়নাটা কিন্তু ম্যাচিং কালার সুতা দিয়ে কাজ করা, তো হয়তো বোঝা যাচ্ছে না এই জন্য। এই দেখেন সুতা দিয়ে কাজ করা কিন্তু খুব সুন্দর। এটা হলো আরেকটি ড্রেস, এটা হলো এই যে ড্রেসটি, প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ হবে। আর প্রাইসের কথাটা আমি এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, দয়া করে কেউ কিন্তু বার্গেনিং করবেন না। সর্বনিম্ন যে প্রাইসটা, এই প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, প্রাইসটা থাকবে আপনাদের জন্য, মানে যারা চারটা, মানে টোটালি ভিডিওতে যে চারটা ড্রেস দেখাইলাম, যারা হোলসেল নেবেন তারা কিন্তু চারটা ড্রেসে নিতে হবে মাত্র আপনারা নিতে পারবেন বারোশো টাকা করে, যারা চারটা নেবেন আর কি টোটালি। এটা কিন্তু কাজ হবে, গলা এটা কাজ, খুব সুন্দর পিটানো কাজের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন মাত্র বারোশো টাকা হলো যারা চারটা ড্রেস নিয়ে নেবেন। আর যারা আপনারা এক পিস দুই পিস নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের দিতে হবে তেরোশো টাকা, মানে একশো টাকা বেশি হবে শুধুমাত্র যারা খুচরা দুই পিস এক পিস নিতে চাচ্ছেন। আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু আপনারা দিতে হবে আমাদেরকে মাত্র বারোশো টাকা। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিনে দেওয়া নাম্বার চেয়ে যোগাযোগ করতে পারবেন আপনারা, অথবা ভিডিও শেষে দোকানে অ্যাড্রেসটি দিব, চাইলে দোকানে চলে আসতে পারবেন। এটা হলো আমাদের ভিডিওর সর্বশেষ কালার, সর্বশেষ ডিজাইন, সিম্পলের মধ্যে খুব নাইস একটি ড্রেস। কাপড় কোয়ালিটি কিন্তু খুব মানসম্মত। এটা কিন্তু গলাটি কাজ না রে ভাইয়া, হ্যাঁ খুব সুন্দর এবং নিখুঁতভাবে কাজ করা, সুতানো পিটানো কাজ করা। হ্যাঁ এটা হলো পিছনের অংশটি, খুব নাইস।
এটা হলো নিচের অংশটি। এখন দেখাচ্ছি ওড়নাটি এবং সালোয়ারটি। আবারও বলি, ভিডিওটি শেষে দোকানের অ্যাড্রেসটি দিব, দোকানে চলে আসবেন, চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে নেবেন। ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিন দাম আমাদের আপনি যোগাযোগ করতে পারবেন। এ হলো ওড়নাটি, মাহাজাল ব্র্যান্ডের, পাকিস্তানি একটা ব্র্যান্ড। যারা অনলাইন বিজনেস করবেন তারা কিন্তু খুব দ্রুত চলে আসবেন, আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। যাকার খুব বেশি কথা বলবো না, এখন ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আপনাকে দিয়ে দিব। এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেসটা হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ তারমা, সুভাষ তারমা তৃতীয় তলা, দুশো বিশ দুশো একুশ আমার দোকান। দোকান আমার লেখে বিজনেস সেন্টার। এটা হলো আমাদের ইমাম হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারটি হলো zero one seven four double nine four three double eight five. সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।